রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা দাখালা আহলুল জান্নাতিল জান্নাতা, জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, জান্নাতের মধ্যে প্রবেশ করার পরে ইউনাদি মুনাদিন, একজন ঘোষণাকারী ঘোষণা করবেন। মুহাদ্দিসিন কেরামগণ লিখেন, এর অর্থ হলো জান্নাতি বান্দাদেরকে লক্ষ্য করে স্বয়ং আল্লাহ ঘোষণা করবেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। জান্নাতি বান্দাদেরকে লক্ষ্য করে ঘোষণা করবেন কে? আমরা যারা আল্লাহর নামটা বলতেছি না, আমাদের মতো নিমক হারাম আর কে হইতে পারে? বলেন না, কে ঘোষণা করবেন? জোরে বলেন, কে ঘোষণা করবেন? রসুল বলেন, ইউনাদি মুনাদিন, একজন ঘোষণাকারী ঘোষণা করবে। এর অর্থ হলো স্বয়ং আল্লাহ জান্নাতীদেরকে লক্ষ্য করে ঘোষণা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে জান্নাতীরা, ও আমার জান্নাতি বান্দারা, শুনে রাখো, শুনে রাখো, আমি আল্লাহ ঘোষণা করলাম, আমি আল্লাহ বলে দিলাম, তোমরা জান্নাতের মধ্যে প্রবেশ করেছো। আলা ইন্না লাকুম আন তাহইয়ু ফালা তামুতু আবাদা, এই জান্নাতের মধ্যে তোমরা সব সময় বেঁচে থাকবা, জীবনে কখনো কোনোদিন তোমাদের মরণ হবে না। রাসূল বলেন, দুই নম্বরে আল্লাহ ঘোষণা করবেন, আল্লাহ বলবেন, ও জান্নাতীরা শুনে রাখো, ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা, ও জান্নাতীরা, জান্নাতের মধ্যে প্রবেশ করেছো, আমি আল্লাহ ঘোষণা করলাম, আমি আল্লাহ অর্ডার করলাম, আমি আল্লাহ বলে দিলাম, জান্নাতের মধ্যে সব সময় তোমরা সুস্থ থাকবে, জীবনে কখনো কোনোদিন তোমাদের এক সেকেন্ডের জন্য অসুস্থতায় স্পর্শ করবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এবার আল্লাহ চার নম্বরে ঘোষণা করবেন, আল্লাহ বলবেন, হে জান্নাতীরা, ওয়া ইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, ও জান্নাতীরা, জান্নাতের মধ্যে প্রবেশ করেছো, শুনে রাখো, শুনে রাখো, আমি আল্লাহ ঘোষণা করলাম, জান্নাতের মধ্যে সব সময় তোমরা যুবক থাকবা, জীবনে কখনো কোনোদিন তোমরা বৃদ্ধ হইবা না, বুড়া হইবা না।
আরেক হাদিসের মধ্যে আছে, রাসূল বলেন জান্নাতি পুরুষদের বয়স হবে আঠারো, জান্নাতি পুরুষদের বয়স হবে তেত্রিশ, জান্নাতি মহিলাদের বয়স হবে আঠারো। আঠারো বৎসরের যুবতী বানাইয়া তেত্রিশ বৎসরের যুবক বানাইয়া একটা জুটি করবেন, একটা জোড়া বানাইবেন, আর বলবেন যাও যাও খালিদিনা ফিহা আবাদা, আমি আল্লাহ তোমাকে তেত্রিশ বৎসরের যুবক বানাইয়া আঠারো বৎসরের যুবতী বানাইয়া ঘোষণা করলাম, এই তেত্রিশ থেকে কোনোদিন জীবনে কখনো চৌত্রিশ হবে না, এই আঠারো বৎসর থেকে জীবনে কোনোদিন কখনো উনিশ হবে না। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীদেরকে লক্ষ্য করে আল্লাহ তিন নম্বর ঘোষণা করবেন, ও জান্নাতীরা শুনে রাখো, আমি আল্লাহ ঘোষণা করলাম জান্নাতের মধ্যে সব সময় তোমরা যুবক থাকবা, ফালা তাহরামু আবাদা, কখনো কোনোদিন জীবনে এক সেকেন্ডের জন্য বুড়া হইবা না, বৃদ্ধ হইবা না। রাসূল আবার বলেন, চার নম্বরে আল্লাহ ঘোষণা করবেন, আল্লাহ বলবেন হে জান্নাতীরা, আমি আল্লাহর পক্ষ থেকে চার নম্বরে স্পেশাল নিয়ামত, চার নম্বর ঘোষণা, ওয়া ইন্না লাকুম আন তানআমু ফালা তাইয়াসু আবাদা। ও জান্নাতীরা, জান্নাতের মধ্যে সব সময় তোমরা আরামে থাকবে, সব সময় তোমরা সুখে থাকবে, সব সময় তোমরা শান্তিতে থাকবে। আমি আল্লাহ বলে দিলাম, শুনে রাখো, জীবনে এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য তোমাদের কষ্ট হবে না, পেরেশানি হবে না। চির হায়াত, চির সুস্থতা, চির যৌবন, চির শান্তি, এই জায়গার নাম হচ্ছে জান্নাত। এই জায়গার নাম কি? দুনিয়াতে চির শান্তি নাই, দুনিয়াতে চির যৌবন নাই, দুনিয়াতে চির সুস্থতা নাই, দুনিয়াতে চির জীবন নাই। আর জান্নাত হইল চির চির শান্তির জায়গা, চির যৌবনের জায়গা, চির সুস্থতার জায়গা, চির হায়াতের জায়গা। দিল খুলে বলেন আল্লাহু আকবার। ও দোস্ত আহবাব, এই তো আমি আপনাদেরকে মুসলিম শরীফের হাদিস শুনাইলাম যে জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে আল্লাহ তাআলা স্পেশাল চারটা নিয়ামত দান করবেন। এর চাইতেও বড় নিয়ামত, এর চাইতে স্পেশাল নিয়ামত আছে, সেটা কি জানেন? সেটা হইল জান্নাতীরা জান্নাতে প্রবেশ করার পরে সমস্ত জান্নাতীরা মন ভরে চোখ ভরে আল্লাহকে দেখবে।
সুবহানাল্লাহর আওয়াজে মনে হইতেছে আপনাদেরকে আল্লাহর দেখার ইচ্ছা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, এখানে আমরা যারা আছি, আমরা যারা এখানে আছি, আমরা কেউ আল্লাহকে দেখে ঈমান এনেছি? কথা বলেন না দেখি। কেউ আমরা রসুলকে দেখে ঈমান এনেছি? কেউ আমরা সাহাবায়ে কেরামকে দেখেছি? আমরা তো ছোটকালে মক্তবের মধ্যে পড়েছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। তাহলে জান্নাতীরা জান্নাতে প্রবেশ করার পরে ওই চারটা নিয়ামত দেওয়ার পরে সমস্ত জান্নাতীরা মন ভরে চোখ ভরে কাকে দেখবে? জোরে বলেন কাকে দেখবে? সমস্ত জান্নাতীরা আল্লাহকে দেখবে। দলিল বুখারী শরীফের হাদিস। আলহামদুলিল্লাহ। সমস্ত জান্নাতীরা জান্নাতে প্রবেশ করার পরে মন ভরে চোখ ভরে আল্লাহকে দেখবে। দলিল বুখারী শরীফের হাদিস। عن صهيب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا دخل أهل الجنة الجنة يقول الله تبارك وتعالى تريدون شيئا أزيدكم فيقولون ألم تبيض وجوهنا ألم تدخلنا الجنة وننجنا من النار قال فيكشف الحجاب فما أعطوا شيئا أحب إليهم من النظر إلى ربهم। দিল খুলে বলেন আল্লাহু আকবার। সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রহমতুল আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার সাহাবায়ে কেরাম, হে আমার উম্মতেরা, শুনে রাখো, শুনে রাখো, ইদা দাখালা আহলুল জান্নাতিল জান্নাতা, জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, জান্নাতের মধ্যে প্রবেশ করার পরে ইয়াকুলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে লক্ষ্য করে ঘোষণা করবেন, ও জান্নাতীরা, তুরিদুনা শাইআন আযীদুকুম, তোমাদের মনে যদি অতিরিক্ত কোনো চাওয়া পাওয়া থাকে আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমাদের অতিরিক্ত চাওয়া পাওয়াকে আমি আল্লাহ পূরণ করে দিব।
জান্নাতীরা এই ঘোষণা শোনার পরে, এই অফার শোনার পরে সমস্ত জান্নাতীরা অবাক হয়ে যাবে, সমস্ত জান্নাতীরা আশ্চর্য হয়ে যাবে, সমস্ত জান্নাতীরা বলবে, ও আল্লাহ, ও আমাদের রব, ও আমাদের মালিক, আপনি তো আমাদেরকে চির হায়াত দিয়েছেন, চির সুস্থতা দিয়েছেন, চির যৌবন দিয়েছেন, চির শান্তি দিয়েছেন, দুধের নহর দিয়েছেন, শরাবের নহর দিয়েছেন, মধুর নহর দিয়েছেন, পানির নহর দিয়েছেন, হুর গিলমান দিয়েছেন, বাসা বাড়ি দিয়েছেন, আরো কত কিছু দিয়েছেন। ও আল্লাহ, ফায়াকুলুনা আলাম তুবাইয়িদ উজুহানা আলাম তুদখিলনাল জান্নাতা ওয়া নুনাজ্জিনা মিনান নার। ও আল্লাহ, আমরা তো জাহান্নামের আগুনের মধ্যে ছিলাম, জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে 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 আমাদের চেহারা কালো ছাই হয়ে গিয়েছিল। ও আল্লাহ, আপনি তো দয়া করে, মায়া করে, রহম করে আপনি আমাদেরকে জাহান্নাম থেকে বাহির করেছেন। জাহান্নাম থেকে বাহির করে শেষ নয়, অনুদখিলাল জান্নাতা, আবার জান্নাতের মধ্যে প্রবেশ করাইছেন, আবার আমাদের চেহারাকে সুন্দর করে দিয়েছেন, হুর গিলমান দিয়েছেন, বাসা বাড়ি দিয়েছেন। ও আল্লাহ, ও আমাদের রব, যা কিছু দিয়েছেন, যা কিছু আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ, আর আমাদের কিছুর দরকার নাই, আর আমাদের কিছু লাগবে না, বাস। সুবহান। কি পরিমাণ নেয়ামত পাওয়ার পরে জান্নাতীরা বলবে, ও আল্লাহ, আমাদের আর কিছু লাগবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সময় আল্লাহ নাকি বলবেন, ও আমার বান্দারা, আসলে ও আমার বান্দারা, আসলে তোমরা বুঝতেছো না আমি তোমাদেরকে কি দিতে দিতেছি। রাসূল বলেন, ওই সময় আল্লাহ নাকি বলবেন, হায় হায়, আমি তাদেরকে কি দিতে চাইলাম, তারা নিতে চাইল না। ক্বালা ফায়াকশিফুল হিজাব, ওই সময় আল্লাহর সম্মুখে যত নূরের পর্দা আছে সমস্ত নূরের পর্দা আল্লাহ সরা দিবেন, আর ওই দিকে জান্নাতীরা আল্লাহকে মন ভরে চোখ ভরে দেখবে। সমস্ত জান্নাতীরা আল্লাহকে মন ভরে চোখ ভরে দেখবে। ও আমার দুস্থ আহবাব মুরব্বিয়ানে কেরাম, যেই জান্নাতের কথা বলছি, যেই আখিরাতের কথা বলছি, যেই চির শান্তি, চির সুস্থতা, চির যৌবনের কথা বলছি, ওই জায়গা, ওই জান্নাত আল্লাহ তাআলা কিভাবে বানিয়েছেন, কিভাবে রেডি করেছেন, কিভাবে তৈরি করেছেন, হাদিসের একটা কিতাব আছে, নাম হচ্ছে মুসনাদে আহমদ। মুসনাদে আহমদের আট হাজার পাঁচচল্লিশ নম্বর হাদিসে আসছে।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قلنا يا رسول الله أخبرنا عن الجنة ما بناؤها قال لبنة من ذهب ولبنة من فضة ملاتها المسك الأذفر وحسباوها وحسباوها الياقوت واللؤلؤ وتربتها الورس والزعفران। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা রাসূলের পাশে বসে আছি, অসংখ্য গণিত সাহাবায়ে কেরাম আমরা বসে আছি। আমি রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো রাসূল, আপনি তো মেরাজের রজনীতে জান্নাত দেখে এসেছেন। আমাদের রাসূল মেরাজের রজনীতে জান্নাতে গিয়েছেন। কোথায় বলেন না, কোথায়? সবাই বলেন না কোথায়? ওগো রাসূল, ওগো হাবিব, আপনি তো মেরাজের রজনীতে জান্নাত ভ্রমণ করে এসেছেন, জান্নাত ঘুরে ঘুরে এসেছেন। ওগো রাসূল, ওগো হাবিব, যদি আপনি আমাদেরকে বলতেন জান্নাত আল্লাহ কি দিয়ে বানিয়েছেন, কিসের দ্বারা তৈরি করেছেন? রাসূল বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, ও আমার উম্মতেরা শুনে রাখো, জান্নাত আল্লাহ বানিয়েছেন লাবিনাতুম মিন যাহাবিন ওয়া লাবিনাতুম মিন ফিদ্দাতিন, জান্নাতের একটা ইট স্বর্ণের, আরেকটা ইট রূপার। দিল খুইলা বলেন না সুবহানাল্লাহ। ওয়া মিলাতুহাল মিসকুল আদফার। ও আমার সাহাবায়ে কেরাম, শুধু এতটুকুই নয়, ওই জান্নাতের দুইটা ইটের মধ্যে আল্লাহ গাঁথুনি হিসাবে, মাল মশলা হিসাবে, সিমেন্ট হিসাবে আল্লাহ ব্যবহার করেছেন মিশকে আম্বর। যেই জান্নাতের কথা বলছি, যেই চুরে চির সুখের জায়গার কথা বলছি, ওই জান্নাতের দরওয়াজা, ওই জান্নাতের আটটা দরওয়াজা আছে। কয়টা? জোরে বলেন কয়টা? সবাই একটু দেখান না কয়টা? আটটা দরওয়াজা আছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী এবং রসুল দুনিয়াতে এসেছেন, কোন নবী এবং রসুল জান্নাতের দরওয়াজা খোলার পারমিশন নেই। সর্বপ্রথম আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের আটটা দরওয়াজা খুলবেন। দলিল দলিল হইল হাদিসের কিতাব মুসলিম শরীফ, মুসলিম শরীফের এক নয় সাত, একশত সাতানব্বই নম্বর হাদিস।
নামাজ কয়টায়? সর্বপ্রথম আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, দিল খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বপ্রথম আমাদের নবী জান্নাতের দরওয়াজা খুলবেন। দলিল হাদিসের কিতাব তিরমিজি, মুসলিম শরীফ, মুসলিম শরীফের একশত সাতানব্বই নম্বর হাদিস। আন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم آتي باب الجنة يوم القيامة فأستفتح فيقول الخازن من أنت فأقول أنا محمد فيقول بك أمرت ألا أفتح لأحد قبلك. জোরে বলেন আল্লাহু আকবার। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা শুনে রাখো, হে আমার সাহাবায়ে কেরাম শুনে রাখো, আতিয়া বাবুল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন আমি রাসূল সর্বপ্রথম জান্নাতের দরওয়াজার কাছাকাছি যাব। জান্নাতের দরওয়াজার কাছাকাছি যাওয়ার পরে, জান্নাতের দরওয়াজার সামনে যাওয়ার পরে আমি রাসূল জান্নাতের দরওয়াজার যে গার্ড আছে, জান্নাতের দরওয়াজার যে সিকিউরিটি আছে, জান্নাতের দরওয়াজার যে পাহারাদার আছে, তাদেরকে বলবো জান্নাতের দরওয়াজা খোলার জন্য। তারা আমাকে বলবে মান আনতা, আপনি কে? আমি বলবো ফাকুলু আনা মুহাম্মদ, আমার পরিচয় হলো আমি শেষ নবী, বিশ্ব নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার উম্মতেরা শুনে রাখো, শুনে রাখো, আমি আমার পরিচয় দেওয়ার পরে, আমি আমার পরিচয় দেওয়ার পরে ওই জান্নাতের দরওয়াজার যে গার্ড আছে, ওই জান্নাতের দরওয়াজার যে সিকিউরিটি আছে, ওই জান্নাতের দরওয়াজার যে দারোয়ান আছে, সে আমাকে বলবে বিকা উমিরতু আল্লাহ আফতাহা লি আহাদিন ক্বাবলাকা, welcome, স্বাগতম, ধন্যবাদ। আপনার ব্যাপারে বলা হয়েছে, আপনার ব্যাপারে আমাকে হুকুম করা হয়েছে, আপনি ব্যতীত জান্নাতের দরওয়াজা খোলার কারো পারমিশন নাই। এই নেন চাবি, ধরেন জান্নাতের দরওয়াজা খোলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের দরওয়াজা খুলবেন, আর এরপরে সমস্ত নবীরা রসুলের ইক্তেদা করে, রসুলের অনুসরণ করে জান্নাতে যাবে। আর অন্যান্য নবীর উম্মতের আগে আমাদের নবীর উম্মত সমস্ত নবীদের উম্মতের আগে একসাথে জান্নাতে প্রবেশ করবে।
আসলাম পিছনে, জান্নাতে ঢুকলাম আগে। এটা আমাদের জন্য খুশনসিব, আমাদের জন্য ভাগ্য, আমাদের জন্য শুকরের বিষয়। এজন্য সকলে আমরা দিল খুলে বলি আলহামদুলিল্লাহ। ও দোস্ত আহবাব মুরব্বিয়ানে কেরাম, যেই জান্নাতের কথা বলছি, যেই জান্নাতে সর্বপ্রথম আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকবেন, ওই জান্নাতের মধ্যে ওই জান্নাতের মধ্যে জান্নাতীদের কাতার হবে একশো বিশ। একশত, সবাই বলেন একশত। ওই জান্নাতের কাতার হবে, জান্নাতীদের কাতার হবে একশো বিশ। মজার খবর হলো, খুশির খবর হলো, মজার খবর হলো, খুশির খবর হলো, আনন্দের বিষয় হলো, ওই একশো বিশ কাতারের মধ্যে কত? সবাই বলেন কত? ওই একশো বিশ কাতারের মধ্যে আশি কাতার হবে আমাদের নবীর উম্মত। দিল খুইলা বলেন না সুবহানাল্লাহ। দলিল কি? দলিল কি? দলিল হইল হাদিসের কিতাব তিরমিজি শরীফ, তিরমিজি শরীফের দুই পাঁচ চার ছয় দুই হাজার পাঁচশত ছেচল্লিশ নম্বর হাদিস। عن بريدة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أهل الجنة عشرون ومئة صف ثمانون من هذه الأمة وأربعون من سائر الأمم। রসুলের সাহাবী হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রহমতুল আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রহমতুল আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, ও আমার উম্মতেরা, ভালো করে শুনে রাখো, ভালো করে শুনে রাখো, আমি রাসূল বলছি, আহলুল জান্নাতে ইশরুনা ওয়া মিয়াতু সাফফিন, জান্নাতীদের কাতার হবে একশো বিশ। কত? কত? জোরে বলেন না কত? ও আমার উম্মতেরা শুনে রাখো, শুনে রাখো, আহলুল জান্নাতে ইশরুনা ওয়া মিয়াতু সাফফিন, জান্নাতীদের কাতার হবে একশো বিশ। মজার খবর হলো, আনন্দের খবর হলো, আনন্দের বিষয় হলো, আমার উম্মতের জন্য সুখবর হলো, সামানুনা মিন হাদিহিল উম্মাহ, ওই একশো বিশ কাতারের মধ্যে আশি কাতার হবে আমি রাসূলের উম্মত।
ওয়া আরবাউনা মিন সাইরিল উমাম, আর আদম থেকে নিয়া ঈসা পর্যন্ত সমস্ত নবী, সমস্ত নবীদের, সমস্ত রসুলদের উম্মতের কাতার হবে চল্লিশ। আশি আর চল্লিশ কত? ঠিক আছে তো, হিসাব ঠিক আছে? আচ্ছা, এখানে যত মুরব্বিয়ানে কেরাম আছেন, যত যুবক ভাইয়ারা আছেন, আপনারা বলেন তো দেখি, ওই আশি কাতারের মধ্যে আমরা অন্তর্ভুক্ত হতে চাই কারা কারা? নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। হাত উঁচু রাখেন, হাত উঁচু রাখেন। আশি কাতারের মধ্যে আমরা শামিল হতে চাই তো? নামাজ পড়া না চাইরা? হ্যাঁ, এবার ধরা গেছে। নামাজ পড়া না চাইরা, মদ খায়া না চাইরা, জুয়া খাইলা না চাইরা, সুদ খায়া না চাইরা, বেপরদায় চলাফেরা কইরা না চাইরা, যদি ওই সমস্ত গুনাহের কাজ ছাড়তে পারে, যত গুনাহের কাজ আছে সমস্ত গুনাহের কাজ ছাড়তে পারি, যত নেক কাজ আছে, যত আল্লাহর হুকুম আছে, করণীয় আছে, সমস্ত করণীয় কাজ করতে পারি, ইনশাআল্লাহ আমাদের সকলের ইয়াকিন এবং বিশ্বাস রসুল আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আমরা ওই আশি কাতারের মধ্যে শামিল হব ইনশাআল্লাহ। গুনাহের কাজ ছাড়তে পারবো তো ইনশাআল্লাহ, নেক কাজ করতে পারবো তো ইনশাআল্লাহ, নামাজ হলে মসজিদে যাব তো ইনশাআল্লাহ, আজান হলে মসজিদে যাব তো ইনশাআল্লাহ, মিথ্যা কথা ছাড়তে পারবো তো ইনশাআল্লাহ, গুনাহের কাজ ছাড়তে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সব ধরনের গুনাহ নাফরমানি ছেড়ে দেওয়ার এবং সব ধরনের ভালো কাজ করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।